এসআইআর আবহে আজ থেকেই রাজ্য জুড়ে শুরু হচ্ছে বিএলওদের চূড়ান্ত পর্বের ট্রেনিং নজরুল মঞ্চ পর্বের প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে যদিও আশঙ্কায় বিএলওদের সংগঠন নির্বাচন কমিশন সূত্রের খবর বিএলওদের নিরাপত্তা নিয়ে রাজ্য পুলিশের নোডাল অফিসারের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন নোডাল অফিসার আশ্বাস দিয়েছেন বিএলওদের নিরাপত্তা দেবে রাজ্য সরকার সংবেদনশীল বুথে বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনীর দাবি জানিয়েছিলেন ভোটকর্মী ও বিয়ের ঐক্যমঞ্চের সদস্যরা এই মর্মে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠিও দিয়েছেন তারা আমাদের একটা ট্রেডিং হয়ে গেছিল যেখানে টু টু আর একটা ম্যাচিং এর সেটা আমরা মোটামুটি করে নিয়েছি কিন্তু এখন হচ্ছে যে এসআইআর দু হাজার দু সালের যার নাম আছে তারা কি করবে এবং দু হাজার দু সালে যদি নাম না থাকে সেটা কি হবে তার বিষয়ে একটু ট্রেনিংটা আমাদের লাগবে এবং এর সাথেই আমাদের ম্যাপিং যে প্রোগ্রাম ম্যাপিংটা আছে সেটা জানানো হবে তো আপনারা প্রস্তুত এগুলো গ্রহণ করার জন্য কারণ মাঝে মাত্র তিন দিন এবং তারপরে আপনারা ফিল্ডে কাজ করতে নাম হ্যাঁ নিশ্চয়ই প্রস্তুত কিন্তু কয়েকটা আমাদের সমস্যা একটু দাঁড়াচ্ছে সেটা আমরা আজকে আমরা কোশ্চেন আওয়ারে আমরা একটু কোশ্চেন করবো যে আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে আমাদের অফিস ডিউটি নিয়ে এবং আমাদের এই যে এস যে ডিউটি নিয়েছি এখন আমরা যা হতো স্কুলে আমি একটা হেডমিস্ট্রেস আমার স্কুল হ্যাম্পার করছে এটা নিয়ে আমাদের একটু দ্বিধা বোধ হচ্ছে এই যে বিষয়টা আপনি বললেন এটা নিয়ে তো এর আগেও কথা হয়েছিল যে বিএল যারা রয়েছেন তারা তার যে আসল কাজ এবং তার পাশাপাশি এই যে গণতান্ত্রিক এই যে কাজ তারা করছে ক্ষেত্রে দুটো তারা পারিপার্শ্বিক ভাবে করবে কিন্তু সেটা সেটা মুহূর্ত আমাদের অফিস থেকে আমাদের যেটি অর্ডার আছে আমাদের এসআইআর ইলেকশন কমিশন ই এস থেকে বলা হয়েছে যে এইটি ম্যান্ডেটরি যারা অ্যাপয়েন্টমেন্ট লেভেল পেয়েছেন তারা কিন্তু কাজ করবেন আর কোনো বাড়তি কাজ হবে না কিন্তু আমাদের একই সূত্রে আমাদের একই জায়গা থেকে বলা হয়েছে যে না আপনারা নিজের ডিউটি করে তারপর আপনারা এসআইআর করবেন এই দুটো কাজ একসাথে চলতে পারে না এর আগের ট্রেনিংও আমরা সেম কথাই আমরা এসআইআর ট্রেনিংয়ে বলেছিলাম কিন্তু ওইটা আমাদের কিছু সমাধান হয়নি কিন্তু আজকেও আমরা

দেখুন কাজ করতে গেলে আমরা ফিল্ডে যখন কাজ করব তখন বুঝতে পারব কিন্তু অ্যাজ পার মাই নলেজ আমি বলছি যে সমস্যা তো হবে কেননা এখন এসআইআর নিয়ে যেইটে একটা বিভ্রান্তি চলছে সেইটে আমরা ডোর টু ডোর গিয়ে সার্ভে করে যে আমরা পজিটিভ ভাইবস পাবো বা কতটা কপারেশন পাবো সেইটি ফিল্ডে গিয়ে আমরা বুঝতে পারবো অবশ্যই দাবি করছি আমরা একটা হেল্পলাইনও চাইছি যেখানে আমরা যখন ইলেকশন ডিউটি আমরা করি যখন আমরা ইলেকশন ডিউটি করতে যাই তখন কিন্তু একটা ইমার্জেন্সি হেল্পলাইন হয় যে সমস্যা পড়লে আমরা সেই হেল্পলাইনে যদি জানাই সেইখান থেকে কিন্তু সিকিউরিটি বা আমরা কোনো রকমে কপারেশন পাই এখানে এখন অবধি এই ট্রেনিংয়ে কোনো হেল্পলাইন ইস্যু হয়নি আমরা চাই এর ওপরে আমাদের বিশেষ করে সবারই বিশেষ করে আমাদের লেডিস যারা ফিমেল ডিউটিতে আছেন তাদের জন্য একটা আমাদের কিছু ব্যবস্থা করে দিন বা একটা ইমার্জেন্সি নাম্বার দিন যেখানে অন স্পট ওনাদের আমরা কপারেশনটা পেতে পারি